मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি দুদিন আগে এই বিকে মেডে গিয়েছিলাম, তো একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো। আজকে কিন্তু চলে এসেছি ASB cabinet centre, Patna, Birbanda. তো চলেই এসেছি সুকুমারবাবুর ক্যাবিনেটে। তো ক্যাবিনেটে কী চলছে, অনেক দিন আসা হয়নি, তো কি সেটা বেরিয়ে যাচ্ছে, কি বেরিয়ে গেছে আগে, কি টেস্টিং হবে কোথায়, সবই বলবো এই ভিডিওতে। তোমরা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকো। তো কাজ চলছে এখন মোটামুটি। আর সামনে দেখতে পাচ্ছ, তো ওখানে কিন্তু একটা প্যান্ডেল ছিল। তো প্যান্ডেলটা সম্ভবত আমি এসে জানলাম যেটা, যে বেশ কিছুদিন আগে একটা ঝড় হয়েছিল, ঝড়ে মোটামুটি প্যান্ডেলটা উড়িয়ে নিয়ে চলে গেছে, সেই কারণে খোলা রয়েছে। আর এদিকে বেশ কিছু পুরনো ব্যাস রয়েছে, পেপার চাপানো রয়েছে, ব্যাস এবং মিটের পেপার চাপানো রয়েছে, এগুলো পুরনো, তো এগুলো বিক্রি হবে সেই কারণে রেডি হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু বন্ধুরা কাজ চলছে বন্ধুরা। আর তো 12 ইঞ্চি মিট এবং 15 ইঞ্চি ব্যাস, একটা ছোট্ট সেট আপ একজন করবে, সেই কারণে কাজ চলছে। তো 12 ইঞ্চি মিট কিন্তু তিনটা নিয়ে যাবে, তিনটা দেখতে পাচ্ছ কাজ চলছে। আর এইদিকে কিন্তু 15 ইঞ্চি যে বেস, সেটা দুটো পপ, এখানে একটা রয়েছে আর পিছনে একটা রয়েছে, দেখাচ্ছি দুটো, টোটাল 5টা। আর এদিকে র্যাকের কাজ চলছে, এই র্যাকগুলি নিয়ে যাবে একসঙ্গে একটা সেট আপ, তো দেখতেই পাচ্ছ। আর ওইদিকে পুরো ফাঁকা জাম ছিল, সেই কারণে একটা ভালো লাগতো, যাই হোক ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে। আর ওইদিকে কাজ চলছে, আর ওইদিকে কিন্তু কাজ চলছে কিন্তু ডাইনামিক মিটের বন্ধুরা বলে রাখি, তো ডাইনামিক মিট হিসাবে বিখ্যাত এই ক্যাবিনেট সেন্টার। তো দেখতেই পাচ্ছ ডাইনামিক মিটের কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ এগুলো কাজ চলছে, কিন্তু ডাইনামিক মিট হচ্ছে, 1 2 3টার কাজ চলছে। আর তো বন্ধুরা এটা বলতে বলতে বলে রাখি, তো কালাকার মিউজিক কিন্তু আবার রিসেন্ট এখান থেকেই মাল করে নিয়ে গেছে। তো সম্ভবত গয়াগিরি বাস স্ট্যান্ডে আজকে হয়তো বাজছে, তো আমি যেতে পারবো না। বাস স্ট্যান্ডে বাজছে, ডাইনামিক মিটটা নতুন করে নিয়ে গেছে, তো ব্যাসটা পুরনো রয়েছে আর মিট আবার করে নিয়ে গেছে এখান থেকেই। আর ওদিকে কাজ চলছে এখনও, কাজ বেসের কাজ চলছে ভেতরে। আগে মিটটা নিয়ে গেছে, টেস্টিং করাচ্ছে, তারপরে ব্যাস কাজ চলছে ভেতরে। আর এইটা বলতে বলতে বলে দিই বন্ধুরা, আমাদের যে সন্তোষী মিউজিক যে আছে, সন্তোষী মিউজিক যে চালাতো মিঠুদা, মিঠুদা যে সন্তোষী মিউজিক চালাতো, সেই যে মোটা করে দাদাটা, সেই দাদাটা কিন্তু সব কিছুই দেখাশোনা করতো সন্তোষী। যাই হোক, ওখান থেকে বেরিয়ে এখন আবার নতুন একটা সেট করেছে মা মনসা প্রো। বেশ কিছুদিন আগে কিন্তু কারো কবিতা স্টুডিওর ভিডিও থেকে অবশ্যই তোমরা দেখেছো। তো ওর সেট আপটা কিন্তু নিয়ে গেছে। আর কালকে পুরো র্যাক ফ্যাকগুলি যা ছিল সবই নতুন, টোটাল নতুন সেট আপ করেছে, তো নিয়ে গেছে ওখানে আর বাড়ি নিয়ে গেছে। তো কাজ চলছে এখনও, আমি ফোন করছিলাম এখনই। যাই হোক, ফিটিং হয়তো আজকে বিকালে হবে, স্পিকার ফিকার লাগানো কমপ্লিট হয়ে গেছে, ফিটিং বিকালে হবে, সম্ভবত কালকে সকালে টেস্টিং হবে, আজকে রাতে হয়তো হবে না, কালকে সকালে টেস্টিং হবে। আর অবশ্যই আমি টেস্টিং ভিডিও দিয়ে দেবো, আমি যাবো অবশ্যই। তো এক্ষুনি কথা হলো মিঠুদার সঙ্গে, মিঠুদা বলছে যে সমস্ত রেডি হয়ে গেছে, শুধুমাত্র মেশিন আসার অপেক্ষায়, কয়েকটা মেশিন আসবে, সেই কারণে হয়তো টেস্টিং করাতে পারছে না। তো কালকে সকালের মধ্যে হয়তো মেশিন ঢুকে যাবে। তা অবশ্যই যদি ঢুকে যায় আমি টেস্টিং ভিডিও অবশ্যই আমার চ্যানেল থেকে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর এদিকে কিন্তু বন্ধুরা নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছ পাত্র মিউজিক, তো লেখার কাজ চলছে। তো এইটাই কিন্তু দেখতেই পাচ্ছ পাত্র মিউজিক লেখার কাজ চলছে। আর এদিকে কিন্তু বন্ধুরা এসকে মিউজিক দেখতেই পাচ্ছ, এসকে মিউজিক লেখা রয়েছে। আর এর নাম লেখা হয়ে গেছে, এটা একটা নতুন, দেখতেই পাচ্ছ তিনটা জালি অলরেডি লেখা হয়ে গেছে। আর এদিকে বন্ধুরা MST music দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু লেখা অলরেডি হয়েই গেছে। আর এদিকে কালাকার মিউজিক লেখা এখনও কিন্তু জালিতে রয়েছে, আর পাত্র মিউজিক লেখার কাজ চলছে। আর এর পেছনে বন্ধুরা বিক্রম মিউজিক বলে একটা রয়েছে, তো জালি লেখা হয়ে গেছে। তো যাই হোক, আর জোর কদমে কাজ চলছে ক্যাবিনেট সেন্টারের ভেতরে। তো অনেক দিন আসা হয়নি, সেই কারণে তোমরা হয়তো বলছো যে অনেকে কমেন্ট করছো যে ASB cabinet সেন্টারে কী হচ্ছে। তো বন্ধুরা বলে রাখি, যে ডাইনামিক মিটটা যে বর্তমান রেডি করছে সুকুমারবাবু, এটা কিন্তু আপডেট ডাইনামিক মিট, তো যেটা কিন্তু টাইটানিককে দিয়েছিল তার থেকেও আপডেট। তো দেখা যাক মিঠুদার যে আর এক মিঠুদা, সন্তোষী যে মিঠুদা, তার নতুন যে মা মনসা প্রো সেট আপটা করেছে, ওটার কি রেজাল্ট হয় সেটাই দেখার ব্যাপার। তো ওটা কিন্তু আপডেট, একদম আপডেট করেই দিয়েছে, একই ডাইনামিক মিট কিন্তু তার থেকে কিছুটা আপডেট হয়েছে। যাই হোক, কাজ চলছে ওইদিকে, কালাকার মিউজিকেরও কাজ চলছে ভেতরে, আর বেশ কিছু সেট আপও রেডি হয়ে গেছে, ভেতরে রয়েছে আর চাপানো রয়েছে। তো যাই হোক, আর বন্ধুরা বলে রাখি, এই যে 12 ইঞ্চি যে মিটটা রয়েছে সেটা তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে, তো ভি মিট দেখতেই পাচ্ছ, তো 12 ইঞ্চি স্পিকারে লাগানো হবে। আর ওইদিকে কিন্তু বন্ধুরা এটা কিন্তু 15 ইঞ্চি বেস, তো দুখানা বেস হয়েছে, এই একখানা এই একখানা দুখানা হয়েছে, এবং মিট তিনখানা, টোটাল পাঁচখানা মাল নিয়ে যাবে একজন, ছোট্ট সেট আপ করবে। যাই হোক, তো এই একটা আপডেট দেওয়া ছিল তোমাদেরকে, অনেকদিন আসা হয়নি ASB cabinet সেন্টারে। আর বন্ধুরা বলে রাখি, এটা কিন্তু Birbanda পাটনা, সবাই জানো এখান থেকে কিন্তু পাওয়ার মিউজিক, টাইটান মিউজিক সব এখান থেকেই, এই ক্যাবিনেট সেন্টার থেকেই রেডি হয়ে যাচ্ছে। তো পাওয়ার আর রিসেন্ট ডাইনামিক নিয়ে গেছে এই ক্যাবিনেট সেন্টার থেকে। আরও একখানা সেট আপ সম্ভবত হচ্ছে বলে শুনলাম, তো এখনও কাজ শুরু হয়নি। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু পুরনো সব রয়েছে, 10 ব্যাসের 6 মিনিট সবই রয়েছে। আর এইদিকে সব এই বাড়িটার ভেতরে কিন্তু বেশ কিছু। তো এটা বলতে বলতে বন্ধুরা বলে দিই, কালাকার মিউজিক কিন্তু ডাইনামিক আবার নতুন করে নিয়ে গেছে এবং বেসগুলো কিন্তু রেডি হচ্ছে, তো ওটা নিয়ে যাবে এরপরে। তো যাই হোক, তো চলো বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে।